আজকালকের মেয়েগুলো রাস্তাত বাড়ালি মিথ্যে না, রাস্তাত বাড়ালি আশকারা মাস্কারা লিপস্টিক সুনু পাউডার আটা ময়দা কত কি লাগে। একেবারে আমি কতক্ষণ ধরে বসে আছি, আমার প্রেমিকা এখনো পর্যন্ত আসার কোনো নাম নাই। তাহলে ওই কি আটার বস্তা নাকি ওটি ভাই? এমনিতেই যে ঠান্ডা পড়ছে, আমার পাশে একবার বেলে লেগে গেছে, আশেপাশে কুয়োতে কিছু দেখা যাচ্ছে না। ওই কি রাস্তা ভুল করে অন্যদিকে কোনো চলে গেল নাকি? কি এক অশান্তি লাগলে। আর পাঁচ মিনিট দেখমো, যদি না পায় তাহলে বাপ্পারাজের ওই গান কমো। চলে যায় প্রাণের পাখি চলে যায়, রাস্তা ভুলে উড়ে যায়, প্রেমের সমাধি ভেঙে হামাক বসে থুয়ে পাখি যায় উড়ে যায়।
এই কি গান কও এগলে?
থু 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 থু, এ তুমি তুমি কখন আসলা খাড়াই?
আমি এখনই আসনো। পাখি কি হয়, উড়ে যায় না কি হয়?
না ওদের কুয়াশা পড়ছে তো, পাখির কত কষ্ট কও। এ ঠান্ডার মধ্যে এ কুয়াশার মধ্যে পাখি এখন খাবার খুঁজবা যাবে কেমনে? কুয়াশাতে সামনে কিছু দেখাই যাচ্ছে না। আর দ্বিতীয়ত যে ঠান্ডা, কত আজকে কি পাখি না খায় থাকবি, ওই জন্য ওরই গানই করছি। কুটি যে হেরে গেল পাখি।
এ পাখির যা হয় হোক তো, রানা প্লাজা চলো, আমার খালাতো বোনের বিয়ে, মেলা মার্কেট করবে, চলো চলো চলো।
কাম সারছে রে, এই ছুরি না আমার টাকা বিনাশ করবে যাচ্ছে। তাই তো করতে পারে যে চলো আজকে ঘুরে আসি বেরিয়ে আসি। এই ঘোরা বেড়ান লয়, এর আসল উদ্দেশ্যে মার্কেট করলে বা তোকে মার্কেট করে দেবো আজকে, দেরি কর।
এ কি হলো চলো।
শরমের কথা কয়ে কি কর্ম আর সুখ দুঃখের কথা কয়ে কি কর্ম, একটা হাসির কথাই কই, আমার কাছে টাকা নাই।
এই তোমার থেকে কি আমি টাকা চাচ্ছি না মার্কেট করবো চাচ্ছি? বেশি কথা কও কে? এ তুমি গেলে যাবা, না গেলে থাকো, আমি একলাই যাই।
ইয়ে মানে ওই আমি যাবো তো যাবো, ওই আমি ভাবছি আমার লিজের টাকা, তোমার টাকা হলে তো কোনো সমস্যাই নাই। চলো তোমার টাকা আমি লিজের মনে করে মার্কেট করে দেবো, চলো।
শেষরা কুম্ভ টিকের।
এই চুমকি, তুমি কি মন খারাপ করছা? আমার কাছে সত্যিই টাকা নাই গো, ওই জন্য এই কথা কোনো।
তোমাকে আমার চেনা আছে, তুমি চুপ করে থাকো।
বিয়ের পর তোমাক চুড়ি দিমো, শাড়ি দিমো, মনের মতো আদর দিমো, রাখবো একে জনম জনম বুকেরই খাতায়। ও চুমকি ময়না দূরে চলে যায় না, এখন তোমাকে আমি চাই, ও চুমকি একটা ড্যান্স দাও না।
কি কয় না কয়, এই রাস্তার মধ্যে কিসের ডান্স তোমারে?
না ওই লিরিক্স বুঝলাম মিলে বেড়েছে, উল্টো পাল্টা এটা এদিক সেদিক হয়ে গেছে, ও ওটা কিছু মনে করো না, তোমাকে ড্যান্স দেওয়া লাগবে না, তুমি একটা গান কও।
এখন রাস্তাতে আছি, মিশে অত পেঁচাল পারো না, চলো তো সামনের দিক চলো।
বাপুরে, চুমকির থেকে একটা গান শুনবা জানো, তাও করলো না, ভেতর যা কষ্টে ফেটে যাচ্ছে রে।
কও আমার কোন কালার ভাল লাগবে? কি হলো কথা কও না কে?
কথা কমো কৃষক, তুমি কি আমার কথা শুনছালা?
কি এমন কথা কসা আছে শুনিনি।
ওরে শালা, তোমাকে যে আসতে সময় একটা গান কবার কোনো, তুমি কি গান কসলা?
ইস রে, ওটা এখনো ধরে থুসে। এ বাড়িতে গান কমনে মোবাইলত, তুমি এখন কত কুন্ডে নেবো?
না আমি মোবাইলত শুনবো না, এটি শুনবো, আমি কিছুই জানি না, তুমি এখনই কবা।
তুমি কি বাচ্চা છો, লুঙ্কা করো কে?
আমি জানি না ওগুলো, আমি কিচ্ছু জানি না, তুমি এখনই কবা, এটাই আমার ফাইনাল। আপা কোনটা নেবেন কোন? মানুষের চোখ আছে তাকে দেখবি, তোমার থেকে এখন আমি গান শুনবো, গান কবা আর না হলে কিন্তু এর থেকে চলে যাবো, বুঝো।
খালি যাই দেখো একবার।
তাহলে গান কও, গান কও না কে?
আরে দেখিচ্ছে না মানুষ, তুমি কোনো ক্যাম্বা ক্যাম্বা করো।
তাহলে তোমাকে এখন দুটো অপশন দেবো, এই দুই অপশনের মধ্যে একটা নেবা।
অপশন কি কি?
এক নম্বর অপশন হচ্ছে অদে গান কোয়া, আর দুই নম্বর অপশন হচ্ছে আমাকে জুতো কিনে দেওয়া লাগবে।
এই আমার কাছ তো বেশি টাকা নাই, যা আনছি আমার কাপড় কিনতে লাগবে।
তাহলে গান কও, আমি কিচ্ছু জানি না।
তুমি বোঝার চেষ্টা করো, আমার খালাতো বোনের বিয়ে, কাপড় না কিনলে হবে?
তুমিও বোঝার চেষ্টা করো, আমি তোমার থেকে একটা জিনিস চাইছি, তুমি সেটা দিচ্ছ না, এটা কি কি এটা কেন কথা হলো কও, তুমি এটা কও।
শোনো, টাকা কিন্তু বেশি আনিনি, আমার কাপড় কেনার পর হয়তো এক হাজার টাকা বাঁচতে পারে। আমি যদি সিমসাম কাপড় কিনি তাহলে তুমি ওই এক হাজার টাকার মধ্যে জুতো কিনা পারবা।
হ্যাঁ কুত্তো যে কামড় খেয়ে আমি পাগলা হয়েছি জীবনে, আমি দশ বারো হাজার টাকার নিচে জুতো পরি নে, আর তুমি কি করছো আমাকে এক হাজার টাকার মধ্যে ও উড়ে উড়ে কি নিবি?
তাহলে তুমি অন্য দিন লিও।
না তোমার বাবা ক বিকাশের টাকা পাঠাবি নি।
তুমি কি আর মাথা নষ্ট করবা? আব্বার থেকে টাকা লিয়াচ্ছি, অত কথা কাউকে
না সব ঠিকই আছে, আমার তো তোমাকে এখন দিবাই, আমি তোমার কে? একটা জিনিস চাইছি, একটা জুতো চাইছি মাত্র, তাই তুমি হক দিবা চাচ্ছ না।
আরে কান্দো না, বোঝার চেষ্টা করো।
আমি কিচ্ছু জানি না, আমাকে তুমি একটা জুতো কিনে দাও, চিন্তা করেই হোক।
আমি তোমার কত দামের জুতো কেঙ্গা করে কিনে দেবো? আমার বাপ কি অত টাকা দেয় নাকি আমি কক্সবাজার যাই?
এ থাক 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 থাক, তুমি যা কথা কথা, তোমার কোনটা যা লাগিচ্ছে না, আমার কিছু কিনে দেওয়া লাগিচ্ছে না। চলো তুমি লাও কোনটা লেবা লাও, ওই ঘাগরি লাও।